আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি দক্ষিণ ভারতীয় সুপারস্টার রজনীকান্ত অভিনীত যত নকল সিনেমার তালিকা। 1976 সালে মুক্তি পায় রজনীকান্তের সিনেমা আন্থুলেনি কাথা। এটি 1974 সালের তামিল সিনেমা আভাল উরু থোদার কাথায়ের রিমেক। 1976 সালের মন্দ্রু মুদিচু, এটি 1973 সালের তেলুগু সিনেমা ও সীতা কাথায়ের রিমেক। 1976 সালে মুক্তি পায় বালু জেনু, এটি রিমেক করা হয়েছে 1975 সালের তামিল সিনেমা মায়াঙ্গুগিরাল উরু মাদু থেকে। 1977 সালে মুক্তি পায় চিলাকাম্মা চেপ্পিন্দি, এটি 1969 সালের মালায়ালাম সিনেমা আদি মাকালের রিমেক। 1977 সালে মুক্তি পায় কুমকুমা রাকশে, এটি রিমেক করা হয়েছে 1962 সালের সুপারহিট তামিল সিনেমা নেঞ্জিল উরু আলায়াম থেকে। 1977 সালে মুক্তি পায় গালাত্তা সামসারা, এটি রিমেক করা হয়েছে 1970 সালের তামিল সিনেমা বেট্টুক্কু বিরু থেকে। 1978 সালে মুক্তি পায় শঙ্কর সেলিম সাইমন, এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে 1977 সালের হিন্দি সিনেমা আমার আকবর অ্যান্থনি থেকে। 1978 সালে মুক্তি পায় আন্না দাম্মুলা সাভাল, এটি 1977 সালের কন্নড় সিনেমা সাহাদোরা সাভালের রিমেক। 1978 সালে মুক্তি পায় আইরাম জেনমাঙ্গাল, এই ভূতের সিনেমাটি নকল করা হয়েছে 1976 সালের মালায়ালাম সিনেমা ইয়াকশাগনাম থেকে। 1978 সালে মুক্তি পায় মানগুদি মাইনুর, এটি 1972 সালে হিন্দি সিনেমা রামপুর কা লক্ষ্মণের রিমেক। 1978 সালে একটা সিনেমা মুক্তি পায় ভায়েসু পিলিচিন্দি, এটি 1978 সালেরই তামিল সিনেমা ইলামাই উঞ্জাল আদু কিরাথুয়ের রিমেক। 1978 সালে মুক্তি পায় থাই মিথু সাথিয়াম, এটি নকল করা হয়েছে 1967 সালের Italian cinema Death Rides a Horse থেকে। 1979 সালে মুক্তি পায় কুপ্পাথু রাজা, এটি রিমেক করা হয়েছে 1972 সালের হিন্দি সিনেমা দো ইয়ার থেকে। 1979 সালে মুক্তি পায় নান বাজা বাইপেন, এটি রিমেক করা হয়েছে 1974 সালে হিন্দি সিনেমা অমিতাভ বচ্চনের মাজবুর থেকে। 1979 সালে মুক্তি পায় টাইগার। টাইগার সিনেমাটি 1977 সালে হিন্দি সিনেমা খুন পাসিনার রিমেক। 1979 সালে মুক্তি পায় আন্না ইউরু আলাইয়াম, এটি রিমেক করা হয়েছে 1976 সালের হিন্দি সিনেমা মা থেকে। 1980 সালে মুক্তি পায় বিল্লা, এটি 1978 সালের সুপারহিট হিন্দি সিনেমা ডনের রিমেক।
1980 সালে মুক্তি পায় রাম রবার্ট রহিম। এই সিনেমাটিও 1977 সালের হিন্দি সিনেমা আমার আকবর অ্যান্থনির রিমেক। 1980-তে মুক্তি পায় পোল্লা ধাবান। এটি রিমেক করা হয়েছে 1976 সালের কান্নাড় সিনেমা প্রেমাদা কানিকে থেকে। 1981 সালে মুক্তি পায় থি। এটি 1975 সালের হিন্দি সিনেমা দিওয়ারের রিমেক। 1981 সালে মুক্তি পায় কাজুগু। এটি নকল করা হয়েছে 1975 সালের American cinema Race with the Devil থেকে। 1981-তে মুক্তি পায় থিল্লু মুল্লু। এই সিনেমাটি 1979 সালের হিন্দি সিনেমা গোলমালের রিমেক। 1982 সালে মুক্তি পায় পক্কিরি রাজা। এটির গল্প নেওয়া হয়েছে 1980 সালের তেলুগু সিনেমা চুট্টালুন্নারু জাগার্তা থেকে। 1982 সালে মুক্তি পায় পুথু কাবিথাই। এটি 1976 সালের কান্নাড় সিনেমা নানিন্না মারিয়াল্লারের থেকে রিমেক করা হয়েছে। 1983-তে মুক্তি পায় পাইয়ুমপুলি। এটি নকল করা হচ্ছে 1978 সালের হংকংয়ের cinema The 36 Chamber of Shaolin থেকে। 1983 সালে মুক্তি পায় আন্ধা কানুন। এটি 1981 সালের তামিল সিনেমা সত্তম উরু ইরুত্তারায়ের রিমেক। 1983-তে মুক্তি পায় আদুথা বারিসু। এটি রিমেক করা হচ্ছে 1972 সালে হিন্দি সিনেমা রাজা জনি থেকে। 1984 সালে মুক্তি পায় মেরি আদালত। এই হিন্দি সিনেমাটি 1983 সালে কন্নড় সিনেমা আশার রিমেক। 1984 সালে মুক্তি পায় মানমাহান আল্লাহ। এটি 1978 সালের হিন্দি সিনেমা বিশ্বনাথের রিমেক। 1984 সালে মুক্তি পায় গাংওয়া। এটি 1983 সালের তামিল সিনেমা মালাইয়ুর মাম্বাতিয়ার রিমেক। 1984 সালে মুক্তি পায় নাল্লা বানুকুকু নাল্লাবান। এটিও রিমেক 1983 সালে তেলুগু সিনেমা ধর্মাত মুদুরের। 1984 সালে মুক্তি পায় জন জানি জানার্দন। এই সিনেমাটি 1982 সালে তামিল সিনেমা মন্দ্রু মুগামের রিমেক। 1985-তে মুক্তি পায় নাইয়াম মিরে চেপ্পালি। এটি নকল করা হয়েছে 1984 সালের হিন্দি সিনেমা আজকি আওয়াজ থেকে। 1985 সালের একটি সিনেমা নান সিকাপ্পু মানিথান। এই সিনেমাটি 1984 সালে হিন্দি সিনেমা আজকি আওয়াজের রিমেক। 1985-তে মুক্তি পায় পারি কাদাবান। এটি 1982 সালে হিন্দি সিনেমা খুদ্দারের রিমেক। 1986 সালে মিস্টার ভারত। এটি 1978 সালের হিন্দি সিনেমা ত্রিশূলের রিমেক। 1986 সালে মুক্তি পায় নান আদি মাই ইল্লাই। এটি রিমেক করা হচ্ছে 1985 সালের হিন্দি সিনেমা পেয়ার ঝুকতা নাহি থেকে। 1986 সালে মুক্তি পায় জিবানা পুরাতাম। এটি 1974 সালের হিন্দি সিনেমা রুটি কাপড়া অর মাকানের রিমেক। 1986 সালের সিনেমা বিদুথালাই। এটি রিমেক করা হচ্ছে 1980 সালের হিন্দি সিনেমা কুরবানি থেকে।
1986 সালে মুক্তি পায় মাভিরান, এটি 1985 সালে সুপারহিট হিন্দি সিনেমা মার্দের রিমেক। 1987 সালের বেলাইকারান, এটি রিমেক করা হয়েছে 1982 সালের হিন্দি সিনেমা নামাক হালাল থেকে। 1988 সালে মুক্তি পায় ধর্মাথিন থালাইবান, এটি 1978 সালের হিন্দি সিনেমা কাসমেবাদের রিমেক। 1989 সালে মুক্তি পায় শিবা, এটি রিমেক করা হয়েছে 1987 সালের হিন্দি সিনেমা খুন পাসিনা থেকে। 1989 সালে মুক্তি পায় মাপ্পিল্লাই, এটি 1989 সালের সুপারহিট তেলুগু সিনেমা আত্মকু ইয়ামুদু আম্মাইকি মুগুদের রিমেক। 1989-তে মুক্তি পায় চালবাস। চালবাস সিনেমাটির গল্প ধার করা হয়েছে 1972 সালের হিন্দি সিনেমা সীতা और গীতা থেকে। 1990-তে মুক্তি পায় পানাক্কারান, এটি গল্প ধার করা হয়েছে 1981 সালের হিন্দি সিনেমা লাভারিস থেকে। 1990-তে মুক্তি পায় আদিশা পিরাভি, এটি 1988 সালের তেলুগু সিনেমা ইয়ামুদু কি মুগুডু এর রিমেক। 1991-তে মুক্তি পায় ধর্মাদুরাই, এটি 1989 সালের কন্নড় সিনেমা দেবায়ের রিমেক। 1992-তে মুক্তি পায় মান্নান, এটি 1986 সালের কন্নড় সিনেমা অনুরাগা আরালিথুয়ের রিমেক। 1992-তে মুক্তি পায় ত্যাগী, এটি রিমেক করা হচ্ছে 1989 সালের কন্নড় সিনেমা দেবা থেকে। 1992 সালে একটা সিনেমা মুক্তি পায় আন্না আমালাই, এটি 1987 সালের হিন্দি সিনেমা খুদগার্জের রিমেক। 1992-তে মুক্তি পায় পান্ডিয়ান, এই সিনেমাটি রিমেক করা হচ্ছে 1991 সালের কন্নড় সিনেমা বোম্বে দাদা থেকে। 1994-তে মুক্তি পায় বীরা, এটি 1992 সালের তেলুগু সিনেমা আল্লারি মুগুদের রিমেক। 1995 সালের বিখ্যাত সিনেমা বাদশা, এই সিনেমাটির থিম ধার করা হয়েছে 1991 সালের হিন্দি সিনেমা হাম থেকে। 1995 সালে মুক্তি পায় পেদারায়ডু, এটি 1994 সালের তামিল সিনেমা নাত্তামাইয়ের রিমেক। 1995-তে মুক্তি পায় আতঙ্ক হি আতঙ্ক, এই সিনেমাটির গল্প নকল করা হয়েছে 1972 সালের আমেরিকান সিনেমা the godfather থেকে। 1995 সালের মুথু, এটি 1994 সালের সুপারহিট মালায়ালাম সিনেমা থেনমাভিন কুম্বাথুয়ের রিমেক। 1997 সালে মুক্তি পায় অরুণাচলম, এটির গল্প নকল করা হয়েছে 1985 সালে আমেরিকান সিনেমা ব্রিউস্টার মিলিয়ন্স থেকে। 2000 সালে মুক্তি পায় বুলান্দি, এই সিনেমাটি 1994 সালে তামিল সিনেমা নাত্তামাইয়ের রিমেক। 2005 সালে মুক্তি পায় চন্দ্রমুখী, এই ভৌতিক সিনেমাটি 1993 সালের মালায়ালাম সিনেমা মানিচিত্রা থাজুয়ের নকল।
2008 সালে মুক্তি পায় কুসেলান। এটির গল্প ধার করা হয়েছে 2007 সালের মালায়ালাম সিনেমা কাথা পারায়ুমপুল থেকে। 2008-এ মুক্তি পায় একটি সিনেমা কাথা নায়কুডু। এই সিনেমাটিরও গল্প দেওয়া হয়েছে 2007 সালের সুপারহিট মালায়ালাম সিনেমা কাথা পারায়ুমপুল থেকে। 2010-এ মুক্তি পায় ইন্থিরান, যেটা হিন্দিতে রোবট নামে মুক্তি পায়। এটির গল্প অর্ধেক নকল করা হয়েছে 2002 সালের কান্নার সিনেমা হলিউড থেকে এবং 2004 সালের আমেরিকান সিনেমা will স্মিথের I robot থেকে। 2014-তে মুক্তি পায় লিঙ্গা। এই সিনেমাটির সাথে যথেষ্ট মিল রয়েছে 2002 সালের সুপারহিট তেলুগু সিনেমা ইন্দ্রার সাথে। 2019-এ মুক্তি পায় পেট্টা। এই সিনেমাটির গল্প ধার বা নকল করা হয়েছে 1957 সালের সুপারহিট তেলুগু সিনেমা মাস্টার থেকে। 2021-এ মুক্তি পায় আন্নাথে। এই সিনেমাটি যারা দেখেছেন তারা এক বাক্যে স্বীকার করবেন, এই নির্মাতা সিনেমাটির গল্প নিয়েছে 2005 সালের বিজয়ের সুপারহিট তামিল সিনেমা থিরুপ্পাচ্চি থেকে। 2023-এ মুক্তি পায় জেইলার। এই সিনেমাটির থিম ধার করা হয়েছে 2021 সালের আমেরিকান সিনেমা নোবডি থেকে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।